নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো ধনুরাশি, অর্থাৎ দু হাজার ছাব্বিশের জানুয়ারি থেকে ডিসেম্বর মাসের মধ্যে ধনুরাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সে সঙ্গে নিশ্চয় প্রতিকার এবং টোটকা। বছরের শুরু থেকেই আপনার নিজের এবং মায়ের, আপনার নিজের মায়ের শারীরিক অসুস্থতার দরুন আপনি চিন্তিত হতে পারেন এবং বারবারই মানসিক বিধ্বস্ততার শিকার হতে পারেন। চিন্তা করবেন না, আগামী এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ দুপুর থেকেই আপনারা উভয়, আপনি এবং আপনার মা উভয় সুস্থ হয়ে উঠবেন এবং ক্রমশ সুস্থতার দিকে এগিয়ে যাবেন। এবং উনিশে সেপ্টেম্বর থেকে বারোই নভেম্বর পর্যন্ত সম্পূর্ণ সুস্থ থাকবেন, এটাই আমার বিশ্বাস। জ্যোতিষ গণনায় তাই বলছে। সেই সঙ্গে আপনার কার্যক্ষমতা এবং উপস্থিত বুদ্ধিমত্তায় অনেকেই আপনার প্রতি আকর্ষিত হতে পারে। আপনি যাই করুন না, ব্যবসা করুন, সাধারণ কর্মচারী হন, কোনো আধিকারিক হন, প্রশাসনিক ব্যক্তিত্ব হন, আপনি সংগঠনের নেতা নেত্রী হন, অভিনেতা অভিনেত্রী বা যাই করুন না কেন, এই সময়টা কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভদায়ক এবং সকলেই আপনার বশ্যতা স্বীকার করতে বাধ্য হবে। সময়টা জেনে নিন, ষোলোই এপ্রিল থেকে চোদ্দোই মে দু হাজার ছাব্বিশের মধ্যে সকলেই আপনার পারিপার্শ্বিক যারা আছে তারা সকলেই আপনার বশ্যতা স্বীকার করতে বাধ্য হবে। সেই সঙ্গে যশ ঐশ্বর্যে ভরে উঠবেন, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু দুঃখের বিষয় হলো, আগামী সতেরোই নভেম্বর থেকে পনেরো সতেরোই অক্টোবর থেকে পনেরোই নভেম্বর দু হাজার ছাব্বিশের মধ্যে কিন্তু আপনার নানারকমভাবে ভাগ্য বিড়ম্বনা দেখা দিতে পারে এবং মানসিক বিধ্বস্ততার শিকার হতে পারেন। আরেকটু জেনে রাখুন, আগামী এগারোই এপ্রিল থেকে তেইশে এপ্রিল দু হাজার ছাব্বিশের মধ্যে আপনার কর্মস্থলে নানা রকম ডামাডোল দেখা দিতে পারে। ওই সময়ে কোন রকম বেআইনি কার্যকলাপের মধ্যে নিজেকে জড়াবেন না, এতে আপনার পদচ্যুতি ঘটতে পারে, এমনকি কর্মচ্যুতিও ঘটতে পারে। সে সঙ্গে আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। কবে? এগারোই এপ্রিল থেকে তেইশে এপ্রিলের মধ্যে একটু সতর্ক থাকবেন। এই মুহূর্তে আপনার ভ্রাতা ভগ্নী এবং অর্থাৎ ভাই বোনের সান্নিধ্যে এবং তাদের সুপরামর্শে আর্থিক সচ্ছলতা আপনাকে মুগ্ধ করতে পারে। কিন্তু বারোই মার্চ দু হাজার ছাব্বিশ সকাল থেকেই আপনার আর্থিক সচ্ছলতা কিছুটা হলেও হ্রাস পেতে পারে।
অর্থাৎ আর্থিক সচ্ছলতায় বাধা আসতে পারে। সেই সঙ্গে আপনার ভাই বোনও অসুস্থতার শিকার হতে পারে। চিন্তা করবেন না, এর থেকে মুক্তির উপায় আছে, বলছি, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। যারা গৃহ নির্মাণ কর্মে হাত দিয়েছেন তারা হয়তো নানা রকম বাধা বিড়ম্বনার সম্মুখীন হচ্ছেন। বিশেষ করে যারা শ্বশুরালয়ের অর্থাৎ শ্বশুরবাড়ির কনস্ট্রাকশন তৈরি করতে যাচ্ছেন, তারা হয়তো প্রতিবেশী বা কোনো প্রভাবশালী ব্যক্তির বদান্যতায় আপনি একটু বাধাপ্রাপ্ত হচ্ছেন। চিন্তা করবেন না, আগামী ষোলোই মার্চ দু হাজার ছাব্বিশের পর পরিস্থিতি ক্রমশ আপনার অনুকূলস্থ হবে এবং খুব শীঘ্রই আপনার গৃহ নির্মাণ কর্ম সফল করতে পারবেন, সম্পন্ন করতে পারবেন। আগামী পনেরোই জানুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে বিদ্যার্থীর বিদ্যায় নানা উন্নতি সহ প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা প্রবল। বিশেষ করে যারা মেডিকেল প্রফেশনে আছো, অর্থাৎ ডাক্তারি, নার্সিং, ফার্মাসিস্ট এই ধরনের যারা পড়াশোনা করছো তাদের জন্য সময়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক। এই সময়টাকে কোনো রকম অবহেলায় কাটিয়ে দিও না, সময়টা কাজে লাগাবার চেষ্টা করবে। আমি বলছি জীবনে উন্নতি হবে এবং তোমরা সফল হবে। শুধু তাই নয়, আগামী পনেরোই জানুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক। ওই সুযোগ, ওই সময়টাকে কাজে লাগাবার চেষ্টা করে বাবু, ওই সময়টা কিন্তু এবছরে আর আসবে না, বিশেষ করে বিদ্যার্থীর জন্য। তবে কিছু জাতক জাতিকার কিছু ব্যয়ের সম্ভাবনাও দেখতে পাচ্ছি, অকারণ অর্থক্ষয় হতে পারে। তবে মাথা গরম করবে না, মাথা ঠান্ডা রেখে কাজ করবে, তুমি অবশ্যই সফলতার শিখরে পৌঁছে যাবে। এই মুহূর্তে স্বামী স্ত্রী তথা প্রেমিক প্রেমিকার মধ্যে সুসম্পর্ক অন্যের দৃষ্টি আকর্ষণ করতে পারে। খুব ভালো সুমধুর সম্পর্ক আছে, কিন্তু ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে তিরিশে মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যে আপনাদের মধ্যে সামান্য মনোমালিন্য দেখা দিতে পারে। সবথেকে বড় কথা, এগারোই এগারোই থেকে তিরিশে এপ্রিলের মধ্যে আপনাদের জায়া অর্থাৎ জাতকের স্ত্রী জাতিকার স্বামীর স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে, ফলে নানাভাবে ব্যয় তথা মানসিক বিধ্বস্ততার শিকার হতে পারেন। চিন্তা করবেন না, ছাব্বিশে মে এই পয়লা মে দু হাজার ছাব্বিশ থেকে আপনারা ক্রমশ সুস্থ হয়ে উঠবেন এবং সারা বছরই আপনাদের ভাগ্য আপনাদের সঙ্গ দেবে।
ধনুরাশির জাতক জাতিকাগণ শুনে রাখুন, আগামী ষোলোই এপ্রিল থেকে পনেরোই মে পর্যন্ত আপনাদের জন্য সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক। ওই সময়টিকে কোনো রকম অবহেলা করবেন না। মনে রাখবেন, ওই সময়টি কিন্তু এবছরে আর আসবে না, তাই সময়টাকে কাজে লাগাবার চেষ্টা করবেন। বিশেষ করে কর্মচারী, আধিকারিক, প্রশাসনিক ব্যক্তিত্ব, সংগঠনের নেতা নেত্রী, অভিনেতা অভিনেত্রী, গায়ক গায়িকা, অর্থাৎ যারা শিল্পকলার সাথে যুক্ত, যারা আইনজ্ঞ, যারা সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন, তারাও কিন্তু ওই সময়টা একটু কাজে লাগাবার চেষ্টা করবেন। তবে একটা কথা মনে রাখবেন, ওই সময় শত্রু কিন্তু আপনার কাছেই থাকবে এবং শত্রুর প্ররোচনায় পা দেবেন না, তাহলে কিন্তু আপনি আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। আপনার সৌভাগ্যদায়ক যায় সময়টা, কিন্তু সেই সঙ্গে শত্রুরা, গুপ্ত শত্রুতা আপনাকে কিন্তু কোনোরকমভাবে আইনি সমস্যায় জড়িয়ে ফেলতে পারে। বন্ধু, আগামী সাতাশে ফেব্রুয়ারি থেকে উনিশে মার্চ পর্যন্ত নানা রকম বাধা বিড়ম্বনার সম্মুখীন হতে পারেন। বিশেষ করে দশই এপ্রিল থেকে তিরিশে মে দু হাজার ছাব্বিশ পর্যন্ত সময়টা খুব খারাপ। এই সময় নির্বুদ্ধিতার কারণে আপনার কর্মক্ষেত্রে সম্মানহানি ঘটতে পারে এবং সামাজিক মর্যাদা বিপন্ন হতে হতে পারে। তাই আমার একান্ত অনুরোধ, ওই দিনগুলিতে সতর্কতা অবলম্বন করবেন এবং কোনো রকম বেআইনি কার্যকলাপের মধ্যে নিজেকে নিয়োজিত করবেন না। কবে আবার বলছি, দশই এপ্রিল থেকে তিরিশে এপ্রিল সময়টা কিন্তু আপনার জন্য মোটেই ভালো নয়। অবশ্য দোসরা মে দু হাজার ছাব্বিশ থেকে ক্রমশ সময়টা আপনার অনুকূলস্থ হতে থাকবে এবং আটই আগস্ট থেকে ছাব্বিশে আগস্ট দু হাজার ছাব্বিশের মধ্যে আপনার পদোন্নতি সহ মনোমতো জায়গায় পোস্টিং হতে পারে। শুধু তাই নয়, ওই সময়টা ধনুরাশির জাতক জাতিকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক হতে চলেছে। দোসরা মার্চ থেকে চব্বিশে মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যে হঠাৎই খুলে যেতে পারে আয়ের নতুন নতুন পথ। তবে মনে রাখবেন, ওই সময় কিন্তু শত্রুরাও মাথাচাড়া দিতে পারে। তাই আবার বলছি, সতর্ক থাকবেন। আপনার যখনই শুভ সময় আসবে তখনই দেখবেন শত্রুরা আপনার পিছনে লেগে গেছে। হ্যাঁ, তাই যখনই দেখবেন আপনার ভাগ্যোদয় ঘটছে, নানা রকমভাবে কিছু পাচ্ছেন নানা রকম দিক থেকে, তখন কিন্তু একটু সতর্ক হয়ে যাবেন। মনের কথা কাউকে বলবেন না, মনের কথা বলে কোনো রকম সলিউশন পাবেন না। আপনার ঘরোয়া দুঃখের কথা কাউকে বললে সে হাসবে, অন্যদের সাথে হাসি ঠাট্টা করবে আপনাকে নিয়ে, কিন্তু আপনার সলিউশন কেউ করবে না। যদি করতে চাই একমাত্র ভগবান করতে পারে, যদি বা যদি কোনো সঠিক জ্যোতিষশাস্ত্রজ্ঞের কাছে যান তিনি আপনাকে সুবুদ্ধি দিতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমার, আমিও জ্যোতিষ করি, আমার খুব লজ্জা লাগে বলতে যে এরকম বহু মানুষ আছে যাদের কাছে গেলেই তারা আপনাকে সবার আগে একটা পাথর বা মাদুলি বিক্রি করবার চেষ্টা করবে। তাই মাদুলি পাথর ইত্যাদির মধ্যে যাবেন না। যারাই বলবে মাদুলি পাথর নিন, এইটা নিন, ওইটা নিন, বলবেন হ্যাঁ হ্যাঁ নিয়ে নেবো, এই মুহূর্তে তো পয়সা নেই, পরবর্তীকালে এসে আপনার কাছ থেকে নিয়ে যাব। এবং সে এটাও বলে দেবে অন্য কারোর কাছ থেকে নেবেন না, অন্যরা কিন্তু আপনাকে ঠকিয়ে দিতে পারে। <laughs> যাই হোক দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে কেন এত ফোন আসছে, তা সত্ত্বেও আপনাদের সকলের প্রশ্নের উত্তর দিয়ে থাকি এবং সকলের ফোন অ্যাটেন্ড করি। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্যে সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পারেন না। অনেকেই কমপ্লেন করেন, দু মাস তিন মাস চার মাস আগে আপনার ভিডিও দেখেছিলাম, তারপরে তার দেখতে পাচ্ছি না, কোথায় আপনি হারিয়ে গেলেন, আজকে হঠাৎ দেখেছি আপনার ফোন নাম্বার নেই, ফোন করলাম। আসলে বন্ধু দোষটা আমার নয়, আপনারও নয়। কারণটা হচ্ছে আপনি ভিডিওটা দেখেছিলেন, আপনার একটু ভালো লেগেছিল, কিন্তু ওই দু এক মিনিট দেখবার পরে স্ক্রল করে বেরিয়ে গেছেন, কোনো লাইকও দেননি, বেল আইকন বাজাননি, সাবস্ক্রাইব করেননি, কিচ্ছু করেননি, কমেন্ট করেননি, কিচ্ছু করেননি। তাই ইউটিউব কোম্পানি মনে করেছে আনফর্চুনেটলি আপনার কাছে ভিডিওটা পৌঁছে গেছিল, কিন্তু আপনি এই ধরনের ভিডিও পছন্দ করেন না, তাই সেকেন্ড টাইম ইউটিউব কোম্পানি আপনার কাছে আর পাঠায়নি। এটা ইউটিউব কোম্পানির কম্পিউটার আপনার কাছে পাঠায়, কম্পিউটারের মাধ্যমে পৌঁছে যায়, আমরা আপনার কাছে পাঠাতে পারবো না। যাই হোক, যদি মনে হয় ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক দিয়ে দিন আর বেল আইকনটা বাজিয়ে দিন। বেল আইকনটা বাজিয়ে দেওয়ার পর সাবস্ক্রাইব করে আপনি আমার চ্যানেলে পৌঁছে যান, আপনি আমার গ্যালারিতে পৌঁছে যান। সেখানে গেলে আপনি দেখতে পাবেন ষোলোশোরও বেশি ভিডিও দেওয়া রয়েছে। আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান সেখানে দেওয়া রয়েছে। তাই সেখানে গেলে আপনি জানতে পারবেন কি করে আপনি আপনার সমস্যা থেকে মুক্তি পাবেন, কি নেই এখানে। আকর্ষণ, বশীকরণ, বিদ্বেষণ, কর্মে উন্নতি, ব্যবসায় উন্নতি, আর্থিক সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, বাস্তু সমস্যা, নানা রকম সমস্যার সমাধান এই ভিডিওগুলোর মধ্যে দেওয়া রয়েছে। যদি মনে হয় আপনি আমাকে একটা ফোন করুন, আমি বলে দেবো কোন ভিডিওটা দেখলে আপনার সুবিধা হবে। প্রয়োজনে ভিডিওটা কপি লিঙ্ক আপনার কাছে পাঠিয়ে দেবো, আপনি বাড়িতে বসে দেখে নেবেন। যদি তাতেও সলিউশন না হয় তাহলে বিস্তারিত জানবার জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার একটি ফোন করে চলে আসুন, অবশ্যই বলবো। যাই হোক, বারবারই বলছিলাম যে আপনাদের, আচ্ছা আরেকটা কথা, বন্ধু, যদি লাইক দেন, যদি মনে হয় লাইক দেবেন, লাইক দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি দেখবেন আপনার যেখানে টাইটেলটা লেখা রয়েছে যে ধনু রাশির বাৎসরিক রাশিফল, তার নিচে বাঁ দিকে দেখবেন একটা হাইপ লেখা রয়েছে, স্টার দেওয়া রয়েছে, আর তার ডান দিকে হাইপ বলে লেখা রয়েছে বক্সের মধ্যে। ওখানে একটা ক্লিক করলে হাইপ হয়ে যাবে এবং আমি খুব অনুপ্রাণিত হব, খুব উৎসাহিত হব ভিডিও করবার জন্য। এতে আপনার কোনো পয়সা কাটবে না বা কিচ্ছু হবে না, এটা আপনি করুন, আমি খুব অনুপ্রাণিত হব। যাই হোক, বলছি ধনুরাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকা, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সবার সকলের জন্য বলছি, ঘুম থেকে উঠে পবিত্র দেহ মন বস্ত্রে কাককে কিছু পবিত্র খাবার খেতে দিন। সেই সঙ্গে সাদা বাছুর সহ সাদা গরুকে গুড় এবং রুটির সে সঙ্গে একটু জল খেতে দিন। যদি জ্যান্ত গরু না পান, কাক তো নিশ্চয়ই পেয়ে যাবেন। নাগাল্যান্ড বাদ দিয়ে সব জায়গায় আপনি কাক কাক পাবেন, শুধু নাগাল্যান্ডে কাক পাবেন না। যাই হোক, সে এক বড় কথা, প্রয়োজনে সামনে আসবেন, বলবো কেন পাবেন না। তো নাগাল্যান্ড বাদ দিয়ে সব জায়গায় কাক পেয়ে যাবেন। কাককে কিছু পবিত্র খাবার খেতে দিন, একটু জল খেতে দিন। কাকটা যখন খাবে তখন আপনি আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে, আপনি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যেই হন না কেন, যাকে আপনি বিশ্বাস করেন তার উদ্দেশ্যে আপনার মনস্কামনা জানাবেন। আপনি মনে মনে চিন্তা করবেন যে সে যাকে আপনি ডাকছেন সে কাক রূপে এসে আপনার কাছ থেকে খাবারটা খেয়ে যাচ্ছে। আর যদি জ্যান্ত গরু না পান তাহলে আপনি চীনামাটি বা পাথরের বাছুর সহ সাদা গরু দোকানে পেয়ে যাবেন। আমার এই ভিডিও ছাড়বার পর দোকানে বহু বিক্রি হচ্ছে, অনেক লোক কিনে নিয়ে যাচ্ছে, যার প্রয়োজন নেই সেও নিয়ে যাচ্ছে। আমাকে একজন বলছিল, আরে আপনি কি বলে দিয়েছেন, এ তো লোকে পাগল করে দিচ্ছে, প্রচুর বিক্রি হচ্ছে, আপনিও নিয়ে আসতে পারেন। তবে বন্ধু, এগুলো কোনো পুঁথি পুস্তকে বা কোনো জ্যোতিষতান্ত্রিকের কাছে পাবেন না। এই সবকটা আমি যা আপনাকে প্রতিকার বলবো তা সবকটাই আমার স্বপ্নে পাওয়া প্রতিকার। সর্বপ্রথম আমি আমার শিষ্য ভক্তকে দিয়েছি, তারা করেছে, তারা উপকৃত হয়েছে। আমি নিজে করেছি, নিজে করে দেখেছি হ্যাঁ এটা কাজ হয়, তারপরে আপনাদেরকে বলছি। তাই বলছি, ধনুরাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকা ঘুম থেকে উঠে পবিত্র দেহ মন বস্ত্র, মনে রাখবেন দেহ মন বস্ত্র তিনটেই যেন পবিত্র থাকে এবং খাবারটাও যেন এঁটো খাবার না হয়, পবিত্র খাবার খেতে দিন। আর যদি যে গরুকে গুড়ি গুড় এবং রুটি জল দিচ্ছেন সেখানে যদি পিঁপড়ে হয় তাহলে একটু হলুদের গুঁড়ো ছিটিয়ে দেবেন, তাহলে আর পিঁপড়ে হবে না। আর প্রতিদিন পাল্টে দেবেন। যাই হোক, ধনুরাশির সম্প্রদায়ের জাতক জাতিকার জন্য শুভ রং সবুজ এবং নীল, শুভ সংখ্যা আট এবং নয়, শুভ দিন বুধবার এবং শনিবার। এছাড়া হিন্দু সনাতনী যারা আছেন তাদের জন্য বলছি, আপনারা প্রতি বৃহস্পতিবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রীমা তারার পুজোয় মাকে তুষ্ট করবার চেষ্টা করুন। আমি নিশ্চিত আপনি যদি শ্রী শ্রী মা তারাকে তুষ্ট করতে পারেন তাহলে আপনার জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সেই সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতি এখানে বলতে পারছি না, কারণ পুজো পদ্ধতি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যাই হোক, ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে অন্য ভিডিওর সাথে অন্য সময়। সুস্থ থাকুন, ভালো থাকুন। দু হাজার ছাব্বিশ আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরিয়ে তুলুক। জয় মা।